ভিডিওটা আগে দেখেন, পরে আমি কিছু কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং প্রিয় উপস্থিতি মুরব্বিয়ান, আপনারা জানেন আমার দুই রোগীর ক্ষেত্রে আমি পঁয়ত্রিশ লক্ষ টাকা কালেকশন করছি এবং ঢাকা দক্ষিণের লাগে আঠারো লক্ষ এবং আবিদ বাবদ বরমসালে সতেরো লক্ষ। তো এই টাকাটা আমি এখন সমজাইয়া দেওয়া চাইছি, একটু হিসাবটা আপনারা দয়া করে বুঝবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমরা এখন উপস্থিত আছি উরমান আলী বাইর বাড়ি পশ্চিমবাগ বাদেশ্বর। তো অঙ্গীকার নামাটা আপনারা প্রথমে শুনাই। আমি উরমান আলী, গ্রাম পশ্চিমবাগ, ডাকঘর সাউথ বাদেশ্বর, গোলাপগঞ্জ, সিলেট, জাতীয় পরিচয়পত্র নং। পরম করুণাময় আল্লাহ নামে অধিকারনামা বর্ণনা করিতেছি যে আমি আমার ছেলে এমরানের চিকিৎসা বাবদ জাফরের ভিডিওর মাধ্যমে টাকা তুলেছি। এতে দেশ বিদেশ থেকে আমাকে সবাই আঠারো লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করেছেন। এই টাকা শুধু আমার ছেলের চিকিৎসার জন্য ব্যয় করিব এবং যেখানে ব্যয় করিব সেখানে বিল সংগ্রহ করিব। এতে যদি আমার ছেলের চিকিৎসা আঠারো লক্ষর কম খরচ হয় তাহলে অবশিষ্ট টাকা আমি জাফরের ভিডিওর মাধ্যমে অন্য একজন রোগীকে দিতে বাধ্য থাকিব। আর যদি কোনো কারণে আমার ছেলের অপারেশন না হয় বা কোনো দুর্ঘটনা ঘটে তাহলে খরচ বাদে বাকি টাকাও ফেরত দিতে বাধ্য থাকিব। এতে আমার কোনো আপত্তি থাকিবে না। তো যে বিষয়টা আমি কইতাম চাই, আর পঁয়ত্রিশ লক্ষ টাকা যে আমার কাছে আপনারা দিছইন, এর থেকে আমরা বাদেশ্বরের এমরানের চিকিৎসা বাবদ আমরা আঠারো লক্ষ টাকা টান টানোর সমজাইয়া দিমু গ্রামের মুরব্বিয়ান এবং আমরা যুবক সকল সব আছি। তো এর বিষয় এর লাগি যে ইকান নাই যে আমি দেখা যাইতাম না, আমিও টান টানরে লইয়া আগামী খালি ঢাকার উদ্দেশ্যে রওনা হইম। আমরা লাগি দোয়া করবা। ইনো সাক্ষী হিসাবে থাকবা আমরা বাংলাদেশ আর্মি আসইন আমার শ্রদ্ধেয় বড় ভাই মনসুর ভাই সাক্ষী হিসাবে, বা আসইন জাহিদ ভাই, এবং টানটানোর পক্ষ থাকি সাক্ষী হিসাবে টানটানোর একজন মুরব্বী থাকবা এবং অঙ্গীকার নামার স্বাক্ষর থানোর আব্বাই দিবা। তো যেটা কইতাম চাই আর ইনো আমি পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনারা টোটাল হিসাব বুঝাইয়া দিব। পঁয়ত্রিশ লক্ষ টাকা বিকাশ থেকে তুলতে আমার খরচ যাইব প্রায় চৌষট্টি হাজার টাকার মতো। এই চৌষট্টি হাজার টাকা একটা হিসাবের মধ্যে আইতো না। আপনারা টোটাল পঁয়ত্রিশ লক্ষ আমি বুঝাইয়া দিব, চৌষট্টি হাজার আলাদা আমি খরচ করবো। তো সবশেষে আমি একটা জিনিস কইতাম চাই আর আপনারা যে পঁয়ত্রিশ লক্ষ আমারে দিছইন, এই পঁয়ত্রিশ লক্ষর মাঝে আঠারো লক্ষ আমরা এখন পৌঁছাইয়া দিলাম এমরানের কিডনি ট্রান্সফারের চিকিৎসা বাবদ, আর বাকি আমার কাছে মাত্র সতেরো লক্ষ থাকলো। এই সতেরো লক্ষ আবিদ বাবদ থাকলো এবং দুইটা রোগীও আগামী খাইলে আমরা লইয়া যাইমু। তো আবিদর খরচটা আবিদর বাইর লগে মিলিয়া আমরা একটা চালাইয়া যাইমু। আর এই খরচটা এমরানরে বুঝাইয়া দেওয়ার কারণ হইল এই কিডনি ট্রান্সফার পরে তিন মাস তারা থাকা লাগে ঢাকাত, তখন কিন্তু আমি দেশও থাকতাম না, যাতে তারা চিকিৎসাত কোনো ধরনের কষ্ট হয় না, বেঘাত হয় না, সে কারণে এই টাকাটা তাদের কাছে সমজাইয়া দিলাম এবং তারার লাগি দোয়া করবা যাতে আল্লাহ তাআলা তারা দুজনের মা এবং ছেলেরে সুস্থ করেন। আর সবশেষে আমি একটাও কইতাম চাইয়ার যে পঁয়ত্রিশ লক্ষর মাঝে আপনার আঠারো লক্ষ আমি বুঝাইয়া দিলাম, বাকি সতেরো লক্ষ আবিদ বাবদ যখন বুঝাইয়া দিব ভিডিওর মাধ্যমে বুঝাইয়া দিব। আসসালামু আলাইকুম। আমরা কামরানের আঠারো লক্ষ টাকা এখন নিয়ে আইছি ঢাকা দক্ষিণ সিটি ব্যাংক। তো স্যার, এই সিটি ব্যাংক এই অ্যাকাউন্টটা কার নামে?
এই অ্যাকাউন্টটা হচ্ছে কামরান আহমেদ, ওনার নামে অ্যাকাউন্ট।
কামরান আহমেদের নামে অ্যাকাউন্ট। আর কামরান আহমেদ আপনার কিটা?
আমার ছেলে।
তানোর ছেলের নামে অ্যাকাউন্টটা করা হয়েছে। আর যার অপারেশন হইতো এই?
ওটা আমার ছেলে।
আচ্ছা, ওকে। তো কিডনি অপারেশন ইমরান আহমেদর বাই কামরান আহমেদের নামে অ্যাকাউন্ট করা হয়েছে এবং থানোর দায়িত্বে আঠারো লক্ষ টাকা আমরা বুঝাইয়া দিলাম। আসসালামু আলাইকুম।